এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি জকিগঞ্জ উপজেলা প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি, দৈনিক ইনকিলাব জকিগঞ্জ প্রতিনিধি জনাব সাংবাদিক জুবের আহমদকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি। দুইটা বই, ঠিক আছে, তিনটা।
আসসালামু আলাইকুম। প্রখ্যাত শিক্ষাবিদ, কবি অধ্যক্ষ মাজেদ আহমদ চঞ্চল স্যারের স্মরণে আজকের ওনার রচিত তোমার নামে স্মরণ লই গ্রন্থের প্রকাশনা অনুষ্ঠানের সম্মানিত সভাপতি অধ্যক্ষ মাওলানা আব্দুল হাকিম, প্রধান অতিথি সিলেট ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির মাননীয় উপাচার্য মহোদয় এবং আমাদের সবার পরিচিত কবি কালাম আজাদ এবং আফতাব চৌধুরী সহ আমার সামনে উপবিষ্ট সিলেট শহর এবং জকিগঞ্জের সাহিত্যপ্রেমী, বিশেষ করে অধ্যক্ষ মাজেদ আহমদ চঞ্চল স্যারের যাদের সাথে আন্তরিক সম্পর্ক এবং মায়া রাখেন, আজকে যারা উপস্থিত হয়েছেন, প্রত্যেককে আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। এদেশের সময় যেহেতু কম, আমরা আসতেও একটু দেরি হয়ে গেছে, এজন্য প্রথমেই দুঃখ প্রকাশ করছি। আজকের এই অনুষ্ঠানে বিশেষ করে আমরা যারা জকিগঞ্জ থেকে এসে শরিক হওয়ার সুযোগ পেয়েছি, আমরা অত্যন্ত গর্ববোধ করছি। জনাব মাজেদ আহমদ চঞ্চল আমাদের জকিগঞ্জের একজন রত্নগর্ভা সন্তান ছিলেন, একজন প্রকৃত অভিভাবক ছিলেন ছাত্রদের কাছে। বিশেষ করে আমার কাছে যেটা মনে হয়েছে, উনি একজন সত্যিকারের আশিকে রাসূল ছিলেন। বিভিন্ন সময় এই যে মাহে রবিউল আউয়াল মাস চলতেছে, প্রতি রবিউল আউয়াল মাসে আসার সময় আমরা ওনার কাছ থেকে ওনার লেখনের মাধ্যমে অনেক নাতে রসুল এবং বিভিন্ন সময় রবিউল আউয়াল মাসকে কেন্দ্র করে ওনার যে রচনাগুলো আমরা পেতাম, আজকে এগুলো আমরা মিস করতেছি। আজকের এই দিনে ওনার প্রতি আমাদের শ্রদ্ধা এবং আল্লাহর কাছে ওনার আত্মার মাগফিরাত কামনা করে আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।